এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েই আর আমি অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাব সে বিখ্যাত মসজিদ, যে মসজিদটি জিনের মসজিদ হিসেবে খ্যাত। সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Bokuls Diary-তে। আজকে আমার গন্তব্য একটি বিখ্যাত মসজিদ, যে মসজিদটি মূলত জিনের মসজিদ হিসেবে খ্যাত। এই মসজিদটি রয়েছে ঠাকুরগাঁ জেলার ভুল্লি নামক একটি স্থানে। এই মসজিদটি আসতে গেলে আপনাকে প্রথমে ঠাকুরগাঁ জেলায় আসতে হবে। এখান থেকে ঠাকুরগাঁ পঞ্চগড় রোডে প্রায় দশ কিলোমিটার আসতে হবে ভুল্লি নামক একটি জায়গায়। এখান থেকে পূর্ব দিকে তিন কিলোমিটার গেলেই পেয়ে যাবেন এই মসজিদটি। এই ভুল্লিতে এসে দশ টাকা ভাড়া দিলেই অটো আপনাকে নিয়ে যাবে ঠিক জিনের মসজিদে।
ধীরে ধীরে এগিয়ে চললাম রহস্যময় জীনের মসজিদের দিকে। যতই জীনের মসজিদের দিকে এগিয়ে যাচ্ছি, ততই মসজিদের অপরূপ সৌন্দর্য আমার নজর কেড়ে নিচ্ছে।
আমি এখন আছি জিনের মসজিদ হিসেবে পরিচিত এই বালিয়া জামে মসজিদে। মসজিদের এই পুরো অংশটি একসময়, এই চারপাশে যে অংশটা ছিল এই পুরো অংশটি একসময় ঝোপঝাড় জঙ্গলে ভর্তি ছিল। পরবর্তীতে দুই হাজার পাঁচ সালের দিকে এই মসজিদের নির্মাণ কাজ পুনরায় শুরু হয় এবং এর চারপাশে পরিষ্কার করা হয় এবং এটি পুনর্নির্মাণ করে দুই হাজার দশ সালের দিকে এই মসজিদটি আবার ব্যবহার করার জন্য উদ্বোধন করা হয়। কথিত আছে এই মসজিদটি জিন পরীরা নির্মাণ করে। জিন পরীদের এই জায়গাটি পছন্দ হয়, এক রাতে এখানে আসে এবং তারা এখানে একটি মসজিদ নির্মাণ কাজ শুরু করে। তারা এক রাতের মধ্যে মসজিদটি নির্মাণ কাজ শেষ করার চেষ্টা করেছিল, কিন্তু রাত শেষ হওয়ার আগে তাদের গম্বুজের কাজ নির্মাণ শেষ হয়নি। অবশ্যই তারা গম্বুজটির কাজ বাকি রেখেই, অসমাপ্ত রেখেই চলে যায়। পরবর্তীতে এই মসজিদের সব নির্মাণ শেষ হলেও গম্বুজের কাজটি ফাঁকা রেখে এই মসজিদটি দীর্ঘদিন পড়েছিল।
মসজিদের দেয়ালের নকশা বিশ্লেষণ করলে এখানে কলস, গ্লাস, বাটি ইত্যাদির নকশা দেখা যায়। এই নকশাগুলো দিয়ে সে সময়ের গ্রামীণ পরিবেশ ও দৈনন্দিন জীবনযাত্রার চিত্র ফুটে উঠেছে।
মাটি থেকে যে প্ল্যাটফর্ম রয়েছে, এই প্ল্যাটফর্মটি প্রায় পাঁচ ফিটেরও অধিক এবং উঁচু, এবং এই প্ল্যাটফর্ম থেকে যে মসজিদের ছাদ রয়েছে, এই ছাদটি প্রায় সতেরো ফিটের মতো উঁচু। এই ছাদের উপরে আবার তিনটি বড় বড় গম্বুজ রয়েছে। এই সুউচ্চ তিনটি গম্বুজ রয়েছে। এই গম্বুজটিও প্রায় ওখান থেকে পনেরো ফিটের মতো সুউচ্চ। এবং এই মসজিদের চার কোণে চারটি বড় ধরনের মিনার রয়েছে। এই মিনার বাদেও মাঝখানে আবার কয়েকটি ছয়টি ছোট ছোট মিনার রয়েছে। এই মসজিদের যে প্ল্যাটফর্মটি আছে এটি আসলে বিশাল বড় এবং এর যে পিলার নিচের অংশটি দেখেন মোটামুটি প্রায় পাঁচ ফিটেরও অধিক, পরবর্তীতে উপরে তার একটু কম। পরবর্তীতে যে পিলারগুলো তৈরি করা হয়েছে ইট দিয়ে, এই পিলারগুলো কিন্তু বিশাল বড় বড় এবং এর মিনার পর্যন্ত, মিনারের একেবারে নিচের অংশ পর্যন্ত রয়েছে এই পিলারগুলো। এবং একটা এই পিলারের যে নির্মাণ শৈলী একটা অন্যরকম, আসলে একটা দেখার মতো এর নির্মাণ শৈলী।
মসজিদের চারপাশে প্রাকৃতিক পরিবেশ চোখে পড়ার মতো। মসজিদের চারপাশে রয়েছে সবুজ শ্যামল গাছ ও দিগন্তজোড়া ফসলের ক্ষেত।
মসজিদটির স্থাপনা শৈলী অনেকটা মুঘল আমলের যেসব স্থাপনা রয়েছে ঠিক সেসব স্থাপনার সাথে অনেকটা মিল রয়েছে। এখানে আসলে বিশাল বিশাল দেওয়াল এবং এর যে নির্মাণ শৈলী, এর যে কারুকাজ, মূলত মুঘল আমলের যেসব স্থাপনা দেখা যায় তাদের সাথে খুব বেশি মিল রয়েছে।
মসজিদটিতে একজন ইমাম রয়েছে। এছাড়া মসজিদটির পরিষ্কার পরিচ্ছন্নতা ও পারিপার্শ্বিক দেখভালের জন্য একাধিক লোক নিয়োজিত আছেন। মসজিদটির চারপাশ খুবই পরিচ্ছন্ন এবং এই মসজিদটিতে একসাথে দুশো জন মুসল্লি নামাজ পড়তে পারে। মসজিদের দেয়াল প্রায় সাড়ে তিন ফিট প্রস্থ। ভেতরে উত্তর দিকে ও দক্ষিণ দিকে দুটি জানালা রয়েছে এবং সামনের দিকে তিনটি দরজা রয়েছে। পুরো ইমারতটি চুন, সুরকি ও হাতে পোড়ানো ইট দিয়ে তৈরি। ঝোপঝাড় জঙ্গলে অবহেলায় পড়ে থাকা মসজিদটি বর্তমানে পরিণত হয়েছে সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে।
মসজিদের যারা কারিগর রয়েছে তাদেরকে দিল্লি ও আগ্রা থেকে নিয়ে আসা হয়েছে। তবে একটি কথা প্রচলিত রয়েছে, এই মসজিদটি মূলত জিন এক রাতের মধ্যেই এই মসজিদটি তৈরি করেছে।
মসজিদের পাশেই দর্শনার্থীদের জন্য রয়েছে ওয়াশরুম, সুপেয় পানির ব্যবস্থা ও বিশ্রামাগার। মসজিদটি জিনের মসজিদ হিসেবে পরিচিতি লাভ করলেও এর ইতিহাস ঘেঁটে জানা যায় মসজিদটি প্রথম প্রতিষ্ঠা করেন বালিয়া চৌধুরী পরিবারের প্রথম পুরুষ হাজী মেহের বক্স চৌধুরী। উনি ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে মসজিদের নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু উনিশশো দশ সালের দিকে মেহের বক্স চৌধুরী মৃত্যুবরণ করলে মসজিদের নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। এর পরবর্তীতে ছোট ভাই পুনরায় নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু উনিও মৃত্যুবরণ করেন। এরপরে প্রায় একশো বছর মসজিদটি অযত্ন অবহেলায় পড়েছিল।
এরপর দুই হাজার পাঁচ সালের দিকে মেহের বক্স চৌধুরীর পৌত্র বশরত আলীর সুযোগ্য কন্যা ও শিল্পপতি তসরিফা খাতুন পুনরায় বিশিষ্ট প্রকৌশলীর সহযোগিতায় মূল নকশা ঠিক রেখে সংস্কার কাজ শুরু করেন এবং দুই হাজার দশ সালের দিকে সংস্কার কাজ শেষ হলে সবার জন্য উন্মুক্ত করে দেন।
এই মসজিদটি জিনের মসজিদ হিসেবে পরিচিতি লাভ করলেও পরবর্তীতে মসজিদটি দুই হাজার দশ সালে যখন পুনর্নির্মাণ করে পুনরায় চালু করা হয়, এ সময়ে এলাকাবাসীর সবার সিদ্ধান্তে এই মসজিদটির বর্তমান নাম রাখা হয় বালিয়া জামে মসজিদ। জিনের মসজিদ তথা এই বালিয়া মসজিদের সামনে যে প্রবেশের যে গেটটি রয়েছে, এটি আসলে দেখার মতো একটি গেট এবং এর যে নির্মাণ শৈলী এবং কারুকাজ, এটা আসলে দেখলে বোঝাই যায় এটি সে সময়ের কারিগরের একটা দক্ষতার নিদর্শন এবং তার কারিগর তথা সে সময় যে নির্মাতা ছিল তাদের যে একটা ভালো এবং উঁচু মানের রুচির একটা বহিঃপ্রকাশ ঘটেছে এই গেটটিতে।
জিনের মসজিদ, যদিও কালের পরিক্রমায় এই মসজিদটির নাম রাখা হয়েছে বালিয়া জামে মসজিদ, তবুও স্থানীয়রা বিশ্বাস করে এই মসজিদটি জিনের হাতেই তৈরি।